এগুলো আপনার বন্ধ হওয়া উচিত। আপনি নতুন চেয়ারম্যান হয়েছেন, জেলার সভাপতি হয়েছে, জেলার যুব সভাপতি হয়েছে, তাদেরকে আগে শৃঙ্খলা পরায়ণ হতে বলুন, আমরাও শৃঙ্খলা পরায়ণ হব, কোনো অসুবিধা নেই।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সে কথা স্বীকার করে নিলেন তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান নিয়ামত শেখ। এর আগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির একই অভিযোগ করে তিনি এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য দায়ী করেন তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারকে। বুধবার বহরমপুরে জেলা তৃণমূলের কার্যালয়ে বসে হুমায়ুনকে সমর্থন করে নিয়ামত নিশানা করেন সেই অপূর্বকে। সব মিলিয়ে এই মুহূর্তে গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার তৃণমূল। এখন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে নিজেদের ওই গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে তৃণমূল কি পারবে নিজেদের ক্ষমতা ধরে রাখতে, সেটাই এখন দেখার। Bureau report, Bartabahi news.
নেমে আমিও কলকাঠি নাড়বো, তখন দল যা বুঝবে বুঝবে।
হুমায়ুন কবির যেটা বলেছে সেটা ঠিকই বলেছে,
তার মানে কলকাঠি নাড়া চলছে, এটা আপনি স্বীকার করছেন?
একশোবার সব জায়গাতেই চলছে। মাঝখান থেকে আমি কয়েকদিনের জন্য আমি আর কি বলবো, এ তো শুরুয়াত হয়েছে তো কলকাঠি নিয়ে, এ তো অস্বীকার করা যায় না। কোনো জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে। আমার আমার হরিহর পাড়ায় ছিল না, সেখানেও ডিস্টার্ব আরম্ভ হয়ে গেল। সব মিলে জুলে যারা ক্ষমতায় থাকে তারাই যদি করে তাহলে কিছু করে নাই।
হ্যাঁ
আমি দু হাজার নয় সালে এই এই পার্টিটা করেছি, তখন পার্টি ঝান্ডা ধরার লোক ছিল কম, ঠিক আছে, সেই লোক আমি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে ইয়ে করে এই দলটা তৈরি করেছিলাম।
হ্যাঁ যাচ্ছি।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমাকে দায়িত্বটা দিয়েছিল দু হাজার নয় সালে।
উনি আটে এসছেন, আমি বারোতে এসছি।
কে আজকের আজকের বাজারে যারা মাথায় বাঁশ গোজানো হয়ে গজিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে, তারা ন দু হাজার নয় সালে কোথায় ছিল? হ্যাঁ, কে এলো সতেরো সালে, কে এলো আঠারো সালে, কে এলো চোদ্দো সালে, এসে তারা ইয়ে হয়ে গেছে নাকি? আমি ষোলো সালে যখন বিধায়ক হলাম তৃণমূল কংগ্রেসের, তখন সেই মুহূর্তে মানে চারজন, আমরা ষোলো সালে চারজন জিতেছিলাম,
শামশেরগঞ্জ, জঙ্গিপুর।
একদম ঠিক। হ্যাঁ, তৃণমূলের কোনো সিম্বল গ্রামে পাড়াতে বাড়িতে কেউ জানতো না, কোনো লোক সিম্বলটা নিয়ে পছন্দ করতো না।
দু হাজার ছাব্বিশের আগে যেভাবে দলে বিভিন্ন যে দ্বন্দ্বে একদম জর্জরিত দল,
তো ছাব্বিশ ছাড়ানো মদতটা কোথা থেকে পাচ্ছে সেটা তার উত্তরটা আমাকে দিন। মদতটা কোথা থেকে পাচ্ছে, কেন গোষ্ঠী কেন তৈরি হলো, কেন তৈরি হচ্ছে, তা গোষ্ঠী তারা কি করে, তারা খালি মমতা ব্যানার্জি আর ইয়ে অভিষেক ব্যানার্জির আমরা লোক, এইরকমভাবে তারা বলছে। তারা কোথায় ছিল দু হাজার নয় সাল থেকে আঠারো সাল পর্যন্ত?
আজকে এত লড়াই করে, হ্যাঁ, তখন বাজার ছিল কংগ্রেসের, আমাদের এমপি যে ছিল ইয়ে অধীর চৌধুরী, তখন বাজারটা আপনারা তো জানেন, আপনাদেরকে তো শেখাতে হবে না, আপনারা জানেন মুর্শিদাবাদের হ্যাঁ প্রত্যেকটা ব্যক্তি জানে এবং প্রেসের লোক তো সবাই জানে। তখন তৃণমূল করার দূরবীন দিয়ে দেখা যেত না, এরকম ভাষা তারা বলেছে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাহলে আজকে অন্যান্য দল কিন্তু তৃণমূল মানে ছাড়া অন্যান্য দল দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, এটাও ঠিক এখন উল্টোটা হয়েছে। তো আমি ষোলো সালে জেতার পরে জেলা পরিষদ আমি প্রত্যেকটা মেম্বারের কাছে ফরাক্কা থেকে আরম্ভ করে আমার জলঙ্গি পর্যন্ত রাত দিন নাই, আমি আর মধু দুজনা মিলে,
আপনি এই কথাগুলো শীর্ষ নেতৃত্বকে জানাচ্ছেন?
আমি একটা কথা বলি, দুজন মিলে আমরা জেলা পরিষদের দু হাজার ষোলোর পরেই সতেরোতে সম্ভবত হবে, হ্যাঁ, জেলা পরিষদ ভেঙে দিয়ে তৃণমূলে নিয়ে এসেছি। তখন এই সব যারা আজকার নেতা তারা কি জানতো? হ্যাঁ,
একদমই না।
একদমই জানতো না। সব ঝড় তৈরি করে, হ্যাঁ, মানে আমি আজকে চুপচাপ থাকি, আমি কিছু বলি না, কিন্তু আজকে অনেক লোক তাদেরই প্রাধান্য বেশি, তারাই যা ইচ্ছা তাই করছে। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব হ্যাঁ যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত হ্যাঁ মানে অবস্থা কিন্তু ভালো নয়। দেখুন, সবেমাত্র আমি দায়িত্ব পেয়েছি, ঠিক আছে, আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পাওয়ার তো অন্য জায়গায় আছে, বুঝতে পারছেন? তাহলে এবার আমি ক্রস করব কি করে? আমি কোথাও গেলে পরে তো এবার গোষ্ঠীদ্বন্দ্ব, এই নিয়ামত এসছে, এসে এই গোষ্ঠীদ্বন্দ্ব করছে, আলাদা গোষ্ঠী করছে, এটা একটা তৃতীয় একটা ফ্রন্ট হয়ে যাবে, দুটো আছে, তৃতীয় ফ্রন্ট হয়ে যাবে। তাহলে আমি আমি গোষ্ঠীদ্বন্দ্ব চাই না। হ্যাঁ, দল যেভাবে আমাকে বলবে আমি অবশ্যই দলের একদম দু হাজার নয় সাল থেকে সৈনিক, আমি দলের নির্দেশ ছাড়া আমি চলবো না।
কেউ দ্বিচারিতা করলে তার বিরুদ্ধে হুমায়ুন কবির মুখ খুলবে। রাজনীতি আমিও করছি, উনিও করছেন, তিনিও এমএলএ, আমিও এমএলএ। তিনি আটত্রিশ হাজারের মার্জিনে এমএলএ, আমি তেতাল্লিশ হাজার পাঁচশো ভোটের মার্জিনে এমএলএ। কাজে আমাদের সঙ্গে সৌজন্যতা রেখে সঠিকভাবে চলতে হবে। যদি কেউ উল্টো পাল্টা করে হুমায়ুন কবির বলতে ছাড়বে না, আর রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরেও যাবে না। তাকে হুমায়ুন কবিরকে ছিটকানোর জন্য বা হুমায়ুন কবিরকে কমজোরি করার জন্য দু হাজার একুশ কেন, দু হাজার এগারোতেও হয়েছিল খেলা, দু হাজার তেরোতেও হয়েছিল চেষ্টা, দু হাজার ষোলোতেও হয়েছিল চেষ্টা, দু হাজার উনিশেও হয়েছে চেষ্টা, দু হাজার একুশে আমরা আবার সাকসেস হয়েছি। আবার দু হাজার ছাব্বিশে এই জেলায় বাইশ শূন্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে যোগ্য জবাব দেব। যারা এসব করছে তাদের যোগ্য জবাব তারা পাবে।
কিন্তু আপনার পেছনে তো কলকাঠি নাড়ছে বলছেন দুই জেলার সভাপতি, তাহলে আপনি জিতবেন কি করে?
তা কলকাঠি আরে বললাম তো আমি চ্যালেঞ্জ করছি, তারাও ভোটে কন্টেস্ট করবে, আমিও করব। তারা যে ভোটের মার্জিনে জিতবে আমি তাদের থেকে ডবল ভোটের মার্জিনে জিতব। কোনো মা কা লাল নাই হুমায়ুন কবিরকে ভোটে হারায়।